আজকে হরিণখোলাতে একটি মিছিল করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অনেক নেতাকেই সেখানে দেখা গেছে, জয়দেব জানা তিনিও ছিলেন সামনের সারিতে। সেখানে একটা মিছিল হয়, লম্বা মিছিল। আমরা এ নিয়ে কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়দেব জানা। জয়দেব সাহেব, আপনি এই যে মিছিলটা আপনারা করলেন, এটা কাদের উদ্যোগে, মানে কোন কমিটির উদ্যোগে, কোন অঞ্চলের উদ্যোগে হলো এবং কি হলো বলুন?
আজকে এই মিছিলটা হলো হরিণখোলা ১ নম্বর ২ নম্বর অঞ্চলের উদ্যোগে, হরিণখোলা ১ নম্বর ২ নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে,
কোথা থেকে কোথা পর্যন্ত মিছিলটা হলো?
পূর্ব কৃষ্ণপুর থেকে হরিণখোলা বাজার পর্যন্ত।
নেতৃত্বস্থানীয় কারা ছিলেন মিছিলে?
মিছিলে পার্থ হাজারি ছিল, বিভাস মাল ছিল।
জয়দেব সাহেব, এই মিছিলটা আপনাদের অ্যাকচুয়ালি মানে উদ্দেশ্যটা কি ছিল মিছিলের?
উদ্দেশ্য ছিল কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে, সিবিআই কে রাজনৈতিক কারণে ব্যবহার করার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল ছিল।
ওকে, কিন্তু যে মিছিলের ছবি আমরা দেখছি সেই মিছিলেরই মধ্যেই আর একটা ব্যানার আমরা দেখছি, মোক্তারদের খুনিদের গ্রেপ্তার করতে হবে, এই ধরনের ব্যানার। যখন ইস্যু আপনাদের বিজেপির বিরুদ্ধে, সেখানে এই ব্যানার থাকার কি মানে?
জানি না ওই ব্যানার ছিল কিনা, সামনে যে ব্যানার ছিল আমি সেই ব্যানারে ছিলাম, বাইরে কোথাও কোনো ব্যানার ছিল বলে আমার জানা নেই।
আমাদের কাছে যে ছবিটা এসছে, আপনি যে মিছিলে হাঁটছেন সামনেতে, তার পেছনের দিকে মোক্তারের খুনিদের গ্রেপ্তার করতে হবে এরকম একটা ব্যানার নিয়ে হাঁটছেন, একই মিছিল শেষের দিকে।
কেউ যদি নিয়ে ঢুকে পড়ে আমার জানা নেই। আমার সামনে যেটা ছিল সেটা ছিল বিজেপির বিরুদ্ধে, বিজেপিকে ধিক্কার জানিয়ে একটা ব্যানার করা হয়েছিল, সেই ব্যানারটাই আমাদের সামনে ছিল, সেইটা নিয়ে আমাদের মূল আজকে মিছিল।
তার মানে যেটা দেখা গেছে এই ব্যানার, এটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল না, এটা অনভিপ্রেত,
না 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 না,
মানে কে বা কারা করেছেন সেটা আপনারা বুঝতে পারছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে মোক্তার হত্যার খুনিদের দাবিতে, মানে ধরার দাবিতে মিছিল এটা ছিল না।
না, আজকে ছিল কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে।
যেহেতু যে এলাকায় আপনারা মিছিল করেছেন ওখানেই এই কাণ্ড ঘটেছিল এবং যাদের নামে অভিযোগ তাদেরও এলাকাতেই বাড়ি, সেই জন্যই হয়তো অনেকে ভাবছেন যে এই প্রতিবাদের মধ্য দিয়ে এইটাও আপনারা প্ল্যানফুলি করেছেন, যেহেতু এলাকায় আপনারা মিছিলটা করছেন।
না, মুক্তারের খুনিদের গ্রেপ্তারের দাবি তো আমরা বারে বারে করেছি, এখনো করছি।
এটা তো একটা ভুল বার্তা যাচ্ছে এই ছবিটা। তাহলে কি আপনি খোঁজ নেবেন যে কে এরকম করলো আপনাদের দলের?
খোঁজ নিয়ে জানতে হবে সত্যি এরকম ব্যানার ছিল কিনা।
ওকে, আমাদের কাছে সেই ছবি এসছে, সেজন্য আপনার কাছে আমি প্রশ্নটা রাখলাম। শেষ প্রশ্ন জয়দেব জানা, সেটা হচ্ছে যে আপনি দলের ব্লক সভাপতি ছিলেন, মাঝখানটায় আপনি পদত্যাগ করেছিলেন, তারপর কি অবস্থা হয়ে রয়েছে, এখন কে ব্লক সভাপতি আপনাদের ব্লকের?
এখনো পর্যন্ত দলের নির্দেশ মতো আমি ব্লকের সভাপতি আছি।
সেভাবে আপনি কাজ করছেন।
হ্যাঁ।
ব্লক স্তরে কোনো প্রোগ্রাম কোথাও দেখা গেল না এই আপনাদের তৃণমূল সুপ্রিমো ডাকের পর?
না, এই তো ঘোলদিগরুই বটতলায় হয়েছে, ভাঙামরা হয়েছে,
অঞ্চল ভিত্তিক, বিভিন্ন অঞ্চলে
অঞ্চল ভিত্তিক হয়েছে, শ্রীরামপুরে হয়েছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জয়দেব জানা, তৃণমূল নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।